আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা পুকুর সেচ করতেছি মেশিনের মাধ্যমে। আহ দেখতে পাচ্ছেন আমরা মেশিন লাগানো হয়েছে, প্রচুর পরিমাণে পানি সেচ করা হচ্ছে প্রতি মুহূর্তে। আর এর মধ্যে মুমিন একটু এক্সট্রা মজা নিচ্ছে, সে গোসল করে নিচ্ছে। আমাদের বরিশালে বর্তমানে ডালাগন অর্থাৎ এই সিজনে জোয়ারের পরিমাণ অনেক কম হয় এবং ডালার টাইম অর্থাৎ ভাটার সময়টা বেশি থাকে। তো এই সময় আমরা সাধারণত পুকুর সেচে থাকি। তো দেখেন পুকুরে অনেক টগর, পুকুরটা অনেক বড়। পুকুরটা যদিও ডালাগন এখন, তারপরে এত পরিমাণ পানি থাকে যেটা শুধু আর কি নর্মাল পদ্ধতিতে আর কি সেচ করে পানি শেষ করা যাবে না। এই জন্য আমরা মেশিন লাগাইছি এবং দেখেন পর্যাপ্ত পরিমাণ পানি সেচ হচ্ছে। তো মুমিন গোসল করছে, আব্দুল্লাহ একটু এনজয় করছে, তা সেও মনে মনে বলতেছে যদি নামতে পারতাম। তো এখন পর্যন্ত ছোট দেখে সে নামতে পারছে না বা আবদার করতে পারতেছে না, হয়তো বা বড় হলে সেও মাছ ধরতে গোসল করতে নামবে। আহ পুকুরটা অনেক বড় এবং অনেক টগর, তো টগরে অনেক মাছ পাওয়া যাবে। নর্মালি সবসময় আমরা এই পুকুর থেকে ভালো মাছ পাই, তো এবার আরো এক্সট্রা কিছু আর কি শোল মাগুর এগুলো পাবো আশা করি। আহ আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমাদের এক বেআই সে চলে এসেছে খুচরো এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে। মূলত মেশিনটা তাদেরই, তারা আমরা একসাথে মাছগুলো ধরার চেষ্টা করতেছি। তো বেআইও আমাদের সাথে মাছ ধরবে। আর পানি এদিকে সেচা চলতেছে। বেআই অলরেডি নামতেছেন পুকুরের টগর উঠানোর জন্য। টগর উঠালে অনেক মাছ পাওয়া যায়, বাট আজকের আবহাওয়াটা একটু খারাপ, বৃষ্টি নামতে পারে যে কোনো সময়, এই জন্য একটু তাড়াহুড়ো করে মাছ আর কি টগর উঠাচ্ছে এবং মাছ ধরার চেষ্টা করা হচ্ছে। তো এখন আপনারা মাছ ধরা এনজয় করুন।
কিতে
শক্ত সারা ধর এটা রুইস।
দাদি আবে এই সব কর হুম
কই মাছ ল যাইছু কই মাছ ল
এই টান দি পাতা ছেড়া লাগবে না।
হ্যাঁ, ওই টানা দিয়ে ওদিক টান,
কই মাছ আছে এতে ওই কি হিং মাছ, কই মাছ কি হিং মাছ?
ওই কানা হয় উঠো, ওই সব কানায় উঠে গেল মাছ সব কানায় কানায়।
এটা কি হিং মাছ পাইছিলে নে?
ওই মুগো যে হল মাছ টগরের উপরে দিয়ে লাফাই লাফাই চলে পরে দে গুণ
রাইসুল ভাই কয় কি হোল মাছ এখন দিবে।
ওই না হল মাছ মুই নিজে সয়ে দেখছি, যাই তুই ক গুই গুই তা ধরছে না,
এটা গেলে গুণ ওইটা বলে ওটা বলে হল মাছ।
একটু কি পাইছি কি এই যে হল মাছের টাইম আছে এক চললে
তো টাইম
ওই একটা মাছ নে না যে মগো শিখিও
ও কিন্তু পাঙ্গাস মাছ বসে দিয়ে উঠে
সজীব এক খালি
সেটা।
তোর ওই খাওয়া তো ভাই না ফুয়ো তো ভাই,
সুতো দিয়ে বাঙ্গা শুরু হয়ে যেত বা।
হ্যাঁ সুতের দিয়ে পাঙ্গাস উঠে।
সুতো দিয়ে বাঙ্গা শুরু হতো না।
বসে দিয়ে উড়াই।
প্রথম তো আর এই পেশে তো মাছ নাই, প্রথমে আতাইতে আতাইতে গেছি, এসব আতাইছি, খালি এই কেনার আতাই নেয় নাই। ওই ওই এই তোমার ওইখান থেকে
আউ না না কি না না না
থাম তো
খাও না।
লোদা পেরি
বউ তুমি এই পেশে আও, রাব্বির মত মতলব ভালো না এখন আর ও ভাই বউ
ওকে রে
পাস আসবেন না।
রাব্বি কিন্তু ওইটা কাঁথা কথা হুদ্দে পাক্কা মারবে।
রফিকুল ভাই পাশে
বন্ধু হল মাছটা তো দেই না এ জায়গা।
তুইছো ভেদারে তুইছো
রাইসুল ভাই আর রাব্বি ভাই মাছ তুলে
ওরা কিন্তু যাই সিকিমের মাছ ধরছে জানো,
এ তুই দেখছো
ট্যাংটা তো মুমিনের দিয়ে বল
বৃষ্টির কারণে ধরতে যাই।
মুই দৌড়ে যাই ওই জাহি চালাতে কইছে জাহি চাল গেছি।
ওই মনে পিছনে বুঝছে।
এই দেখি মাছ এটা দেখা দি
পানি বেশি ওটি প্যান্ট পরছে না ল্যাংড়া ল্যাংড়া
ওই
এটা দিয়ে এটা সুপারি গেছে মুখ এই পরিবেশটা ধরো ওই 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 থাক ভাই এখন সারাই লাভ হবে না, আমি যাই।
হাই হাই সব পেরি ওরা
দুজনে কোন দিক যাই
একটু সালাম
ওই হিন্নাস
এই দেখ এই একটাই এই দেখ এই একটাই
এই বাড়ি আছে।
খারাপ
কানা
তো জাহি দে দেয়
এ মুই যাই যা ফিলে না মুই যাই
কোথায় যাইবেন তাহলে?
মামু দোকান ওই মাছগুলো তো একের ঠিক আছে।
মু বাড়িতে সব পর
এই যে কইলাম মুই কয়টা যে মাছ পাচ্ছি উপরে যে কই মে একার বিশাল বিশাল ঠিক আনাটা দেখা লাগবে তোরা তো মুই গানা দেখছি কেনা কানা আগে আতাই এই পারে নি হ্যাঁ
বাড়িতে ও কানাই কোনায় নাই, আরে এই এই দিকে এদিকের কানায় আছে ওদিকের কানায় কোনায় দেখি নেই কিছু।
হল মাছটা মই ধরমু যাও, তারপর দিয়ে খোঁজে হলটা মই ধরমু যাও। যাবে রাইসে যাই
আগে আইবে অত আশা ভালো না
হ্যাঁ ও সাইডে মাছ নাই, এই যে তো ইয়ে শালাইছে হল মধ্যে একটা মাছ
এখন গেছে সব we we
উড়া না
তা বাইরে এই গেছে দেখ
ওই একটা মোরা
হ্যাঁ
মোর জাহি জেলাম তো কইছে মুই এখন তো যাই গে তো দৌড়ে যাই জাহি
কোন টানছে
মুমিন, we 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 Mumin, ওই মুমিন, ওই মুমিন,
বাটা বাচ্চা বাটা।
এটা মাগুর মাছ।
মোর কাপড় চোপড় গাই দিলাম এলে
জাফি রে তো ইয়ে
উই জাফি
চল না জাফি
এই হয়
মাছটা যায় না।
দেখ গাছটা কোথায়
উপরে উপরে আয়
আর রে না
হ্যাঁ হ্যাঁ
ওটা উঠবে না ওটা উঠবে না।
ওটা বলে কই মাছ, ওটা একটা শোল মাছ।
এটা মাগুর দে।
ও একটা মাগুরই দেবে।
ওই ধরছে না,
পাইছো মাছ?
তুই ধরতে পারলে তোর লাগে দশটা লাখ ফিরি। যা ও সে বে ততক্ষণ কাটালি ধরলি কোথায় তুই?
মাছ তো
বৃষ্টি যে একলা চাইতে আছে,
কাটালি পাই সটটাও
ওই গোনাই মনে আইছে।
কোন দাদা কি টান ধরতে লাগবে?
মমিন, ওই ওই সব পুঁটি মাছ পিছে রয়ে গেছে, এটা নালা কেটে দেখলেই তো আয়।
পরে জন্মের পরে
ওই এলাকায় আয় নাই আমি
পাইছো? দশ পারছো? তোরা কি আর তুই
হ্যাঁ আগে যা সরে কইছিস না।
দুইজন মিললে এত মাছ ধরতে পারো না তোরা।
সবাই কি?
নন দাঁড়িয়ে থেকে মন দুহার দাম কো।
ভিডিওর শুরুতে যা বলছিলাম যে যে কোনো সময় বর্ষা শুরু হয়ে যেতে পারে, তো এখন মুষলধারে বৃষ্টি নেমেছে, তো এই কারণে আমরা সম্পূর্ণ সেচ সম্পূর্ণ করতে পারিনি। আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন যে সম্পূর্ণ না সেচে আমরা মাছ ধরা শুরু করছিলাম। তো এই হলো আমাদের টোটাল মাছ। আসলে আমরা প্রতিবার যে পরিমাণ মাছ ধরি তার পাঁচ ভাগের না দশ ভাগের এক ভাগ বলা যেতে পারে। বড় মাছ তেমন কিছুই হয়নি। এই পুঁটি মাছ, যেখানে এই ছোট ছোট পুঁটি মাছ ওঠে কয়েক হাজি বা কয়েক কাঠি। তো দেখেন পুকুরে তেমন টগরই সরানো হয়নি ঠিকভাবে, মাছ তো ধরা হয়নি। আশা করি পরে আরো ভালো করে ধরা হবে, দেখতে থাকবেন।